Welcome সবাইকে। তো আমরা মিসলেনিয়াস দু হাজার তেইশকে লক্ষ্য করে যে প্রিপারেশন শুরু করেছিলাম, আজকে আমরা ডে এগারোয় চলে এসেছি, ঠিক আছে? ডে এগারোতে আমরা সেট এইট দেখবো। সেরকমভাবে সেম ওয়েতে জেনারেল স্টাডিজের শর্ট কোশ্চেন, যেখানে আমরা পঞ্চাশ নাম্বার নিয়ে ডিল করছি। এখানে আউট অফ পঞ্চাশের মধ্যে তুমি যদি থার্টি প্লাস মার্কস পাও তাহলে তোমার প্রিপারেশন খুব ভালো আছে, আদারওয়াইজ তোমাকে কিন্তু অনেক বেশি রিভিশন করতে হবে, ঠিক আছে? আমাদের পাঁচটা সেগমেন্ট থেকে কোশ্চেন থাকে। প্রথম থাকে আমাদের অ্যাব্রিভিয়েশন, তারপরে থাকে গভর্নমেন্ট স্কিমের কোন বছরে শুরু হয়েছিল সেটা, তারপর তিনটে সেগমেন্ট থেকে শর্ট কোশ্চেন থাকে যেটা কিন্তু ফুললি স্ট্যাটিকের উপরে হয়। যেরকম মিসলেনিয়াস তোমাদের মেইনসে তোমাদের আসে পঞ্চাশ নাম্বার পার্ট বিতে জেনারেল স্টাডিজে, সেটা আমরা প্র্যাকটিস করছি, ওকে? তো সেম ওয়েতে আমাদের যেরকম সাতটা সেট হয়ে গেছে, সবগুলোর যেরকমভাবে আমরা শুরু করেছিলাম আট নম্বর সেটটাও সেরকমভাবে করব। তোমরা ভিডিও পজ করে কিন্তু নিজের মতো করে চেষ্টা করবে, ঠিক আছে, ও কোশ্চেন অ্যান্সার করার। আর আর একটা কথা বলি, তোমরা অনেকে জিজ্ঞেস করো দাদা আঠেরোই মে তোমাদের পরীক্ষাটা হবে কিনা। মোস্ট প্রবাবলি দেখো তোমাদের কিন্তু পিএসসি যখন আমরা ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল তখন কিন্তু বলা হয়েছিল যে তোমাদের এপ্রিলে ফার্স্ট উইক কিন্তু মিসলেনিয়াসের রেজাল্টটা বেরিয়ে যাবে, কিন্তু এপ্রিলে ফার্স্ট উইক কিন্তু পেরিয়ে গেছে, এখনও রেজাল্টটা বেরোয়নি। তাহলে আজকে আমরা এপ্রিলে ফার্স্ট উইক যদি আমরা ধরি তাহলে মে মাসের আঠেরো তারিখ মানে সম্ভবত আমাদের হাতে খুব জোর হলে মেরে কেটে চল্লিশ দিন মতো, ফর্টি ডেজ মতো কিন্তু টাইম রয়েছে। তো এই টাইম পিরিয়ডের মধ্যে হবে কিনা আমার কিন্তু জানা নেই। মোস্ট প্রবাবলি তোমাদের কিন্তু যতটা যা বোঝা যাচ্ছে এক্সাম কিন্তু পিছাতে পারে, ঠিক আছে? অফিসিয়াল আপডেট কিছু নেই, অফিসিয়াল আপডেট তুমি আঠেরোই মে ধরেই চলো, কিন্তু তুমি ধরে নিতে পারো যে তোমাদের এইটা পরীক্ষাটা পিছাতে পারে, কারণ এখনো পর্যন্ত কোনো রকম রেজাল্ট বা কোনো কিছু আপডেট কিন্তু টিল now আজকে পর্যন্ত নেই। তো সুতরাং যারা anything around one twenty plus পাচ্ছ তোমরা কিন্তু খুব ভালো করে এটার প্রিপারেশন নিতে থাকো, কেননা পরীক্ষায় একবার পাশ করে গেলে তারপর কিন্তু খুব বেশি কিন্তু তোমরা টাইম পাবে না। সুতরাং আমরা কিন্তু রেগুলারলি ক্লাসগুলো দিচ্ছি, এগুলোকে ফলো করো এবং নিজের প্রিপারেশনকে এনহ্যান্স করো, ঠিক আছে? তো প্রথমে দেখো কি বলেছে, কোশ্চেনে আসা যাক। তোমরা কোশ্চেন দেখে নিয়েছো, ভিডিও পজ করে চেষ্টাও করে নিয়েছো। প্রথম কোশ্চেন আছে ডিআইডিএফ, এর অ্যাব্রিভিয়েশন করতে হবে, এনআরডিডব্লিউপি, আইআরডিএআই, ইউএনসিটিএডি, ইউএনওডিসি, এই পাঁচটা তোমাকে অ্যাব্রিভিয়েশন করতে হবে, মানে এক একটাতে তোমাদের দু নম্বর করে কিন্তু আছে, ঠিক আছে? তো প্রথম চলে আসি, প্রথম কি বলেছে, Dairy processing inter infrastructure development fund, ঠিক আছে, এক নম্বরেরটা। নেক্সট হচ্ছে National Rural Drinking Water Programme, তারপর হচ্ছে ইন্স্যুরেন্স রেগুলেটরি আইআরডিআই যেটাকে আমরা বলি Development Authority of India, next হচ্ছে United Nation Corporation on Trade and Development, আর তারপরে যেটা রয়েছে United Nation Office Drugs and Crimes. এইটা হচ্ছে আমাদের পাঁচখানা কোশ্চেনের উত্তর। এবার আমরা প্রথম সেট আপ কোশ্চেন যেটা আমাদের ছিল সেখানে আমরা দশ নাম্বার কিন্তু কমপ্লিট করে ফেললাম, পাঁচটা কোশ্চেন দু নম্বর করে দশ নম্বর। তাহলে আউট অফ টেন তোমরা কত পেলে খাতায় অবশ্যই কিন্তু তোমরা মার্কিং করবে।
চলো নেক্সট চলে আসছি। এখানে আমাদের কি বলেছে, মেনশন the year. এখানে চার পাঁচটা তোমাদের এখানে কি বলেছি, গভর্নমেন্ট স্কিম দিয়ে দিয়েছি এবং কোন ইয়ারে এগুলো তোমাদের শুরু হয়েছিল সেগুলো তোমাদের বলতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের কোশ্চেন। পাঁচখানা কোশ্চেন আছে, পজ করো ভিডিও, তারপর তোমরা চেষ্টা করো। প্রথম কোশ্চেন কি আছে? প্রথম হচ্ছে এক নম্বর হচ্ছে পিএম কুসুম যোজনা, তারপর হচ্ছে দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, খাদ্য সাথী, কর্মাঞ্জলি প্রজেক্ট এবং নমামি গঙ্গে প্রোগ্রাম। এই পাঁচটা তোমাদের কিন্তু উত্তর করতে হবে এবং শুধুমাত্র কোন ইয়ারে এগুলো শুরু হয়েছে সেটা লিখলেই তোমাদের হবে, আদারওয়াইজ আর কিচ্ছু লিখতে হবে না। চলো তাহলে আমরা উত্তর দেখে নিই। প্রথম হচ্ছে পিএম কুসুম যেটা আছে সেটা হচ্ছে দু হাজার উনিশ, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা দু হাজার পনেরো, তারপরে দু হাজার ষোলো, তারপর দু হাজার উনিশ, তারপর দু হাজার চোদ্দো। নমামি গঙ্গে প্রজেক্ট খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু দু হাজার চোদ্দোতে শুরু হয়েছিল। ওকে, তাহলে আমরা কি হলো, আমরা টোয়েন্টি মার্কসের কিন্তু কোশ্চেন করে ফেললাম। তোমরা আউট অফ টোয়েন্টি কত পাচ্ছ ডেফিনেট করে কিন্তু লিখে রাখো। চলো নেক্সট আমরা কি করব, এবার হচ্ছে তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বরে আমরা কিন্তু শর্ট কোশ্চেন দেখব। প্রথমে কি বলেছে, Nati is the folk dance of which states, which state মানে কোন স্টেটের এই ফোক ডান্স হচ্ছে নাটি। তারপর হচ্ছে মল্লিকা সারাভাই, যিনি কিন্তু কোন ডান্স ফর্মের সঙ্গে যুক্ত আছেন সেটা তোমাদের বলতে হবে। তিন নম্বর হচ্ছে when is the national vaccination day observe in India, কবে পালন করা হয়। তারপর হচ্ছে which country is the first secretary general of U N, first secretary general of U N কোন কান্ট্রি থেকে বিলংস করে। আর নীতি আয়োগ কবে গঠন করা হয়েছিল। সব কটা কোশ্চেন খুব সুন্দর কোশ্চেন, পরীক্ষা আসার মতো কোশ্চেন। আর্ট অ্যান্ড কালচার থেকে আছে, ইকোনমিক্স থেকে আছে, ইম্পর্টেন্ট ডে থেকে আছে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে আছে এবং তোমাদের ডান্স থেকে আছে, ঠিক আছে? সবগুলো মিক্স আপ করে কিন্তু এগুলো কোশ্চেনগুলো করা হচ্ছে। ভিডিও পজ করো এবং চেষ্টা করো, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি হয়েছে উত্তরটা দেখে নিই। প্রথম হচ্ছে হিমাচল প্রদেশ, নেক্সট হচ্ছে ক্লাসিক্যাল ডান্সের সঙ্গে যুক্ত, তারপর হচ্ছে ষোলোই মার্চ, নেক্সট হচ্ছে নরওয়ে, আর হচ্ছে এক এক দু হাজার পনেরোই গঠন করা হয়েছিল কি নীতি আয়োগ, ঠিক আছে? তাহলে আমরা তিরিশ নম্বরে কোশ্চেন কিন্তু করে ফেললাম। তোমরা কিন্তু তিরিশ নম্বরে অবশ্যই মার্কিং করবে যে তিরিশের মধ্যে কত পাচ্ছ। যে যে সেগমেন্ট থেকে তোমরা পাচ্ছ না সেগুলো তোমরা কি করবে, স্টার মার্ক দিয়ে। ধরো এই নীতি আয়োগে কবে গঠন করা হয়েছিল, তার মানে তোমার ন্যাশনাল অর্গানাইজেশন এবং তার সাথে যে ডেটটা রয়েছে, কনস্টিটিউটেড ডেট, মানে কোন ডেটে কোনটা গঠন করা হয়েছিল সেইটা তোমার কিন্তু পড়া নেই বা সেটা তুমি পারছো না, তাহলে তুমি এটাকে স্টার মার্ক দিয়ে রাখবে এবং এটাকে রিভাইজ করবে, ঠিক আছে? চলো নেক্সট চলে আসি আমরা চার নম্বর সেগমেন্টে। এখানে আমাদের বুকস অ্যান্ড অথার থেকে প্রথমেই কোশ্চেন রয়েছে, untouchable K written by K, K written করেছে, Phulkari embroidery work in the which state, কোন স্টেট ফুলকারি একটা এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কোন স্টেট থেকে বিলং করছে, ঠিক আছে? The state of Punjab divided into Haryana R Punjab, সেটা কত সালে হয়েছিল? হরিয়ানা থেকে পাঞ্জাব যে ডিভাইডেড হয়েছিল কত সালে? হেডকোয়ার্টার অফ এসসিও, ঠিক আছে, এসসিওর হেডকোয়ার্টার কোথায় আছে?
সাংহাই কর্পোরেশন অফ তোমাদের যেটা অর্গানাইজেশন রয়েছে সেটা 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 হেডকোয়ার্টার জানতে চাইছে। The Last Supper the masterpiece works of which, কার কার এটা, ঠিক আছে, which personalities, চলো, বা কোন অথারের। তাহলে চার নম্বর সেগমেন্টের আমরা চারটে কোশ্চেন জেনে নিলাম। এবার তোমরা পজ করো, পজ করে কোশ্চেনগুলো করার চেষ্টা করো, আমি কিছুক্ষণ টাইম দিচ্ছি তোমাদেরকে। এবার তোমরা কি করবে, আমার সঙ্গে উত্তরগুলোকে মেলাবে। প্রথমে হচ্ছে মুকুল রাজ আনন্দ, নেক্সট হচ্ছে state of Punjab nineteen sixty six, next হচ্ছে বেজিং চায়না, তারপর হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। ওকে, তাহলে আমরা কি হলো চল্লিশ নাম্বার করে ফেললাম। চল্লিশ নাম্বারের মধ্যে তোমাদের কত আসছে অবশ্যই করে তোমরা কিন্তু মার্কিং করবে, এবং এই ভিডিওটা শেষ হয়ে গেলে তোমরা লাস্টে কমেন্ট সেকশনে জানাবে ক্লাস কেমন লাগলো এবং তোমাদের আউট অফ ফিফটি তোমরা কত মার্কস করলে এবং তোমার উইক পয়েন্ট কোন কোন জায়গাগুলো তুমি পারলে না সেগুলো তুমি মেনশন করতে পারো, বা তুমি তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারো কমেন্ট সেকশনে। নেক্সট আমাদের এই সেগমেন্টের পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর সেট অফ সেট কোশ্চেন চলে এসেছে, যেটা আমাদের লাস্ট সেগমেন্ট, এবং আমাদের এখানে কোশ্চেন আছে যথারীতি পাঁচটা। প্রথম কোশ্চেন কি বলেছে, the artificial intelligence action summit দু হাজার পঁচিশ কোথায় সংগঠিত হলো, ঠিক আছে। এরপর হচ্ছে রানীপুর ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিজ, এই wild life sanctuaries, national park সমস্ত কিন্তু ভালো করে করতে হবে। আমি তোমাদের নেক্সট তোমাদের একটা ক্লাস নিয়ে আসবো যে এই মিসলেনিয়াস জিকের জন্য, জিকে শর্ট কোশ্চেনের জন্য কোন কোন টপিকগুলো, মানে ট্রেন্ডিং টপিক কোন কোন টপিকগুলো তোমার উইশ লিস্টে থাকবে, ঠিক আছে। এগুলো তোমার কিন্তু জানা দরকার যে কোনটা পড়বো কোনটা ছাড়বো। তুমি যদি সব পড়তে হয় তাহলে কিন্তু মরা পড়ে যাবে, কারণ স্ট্যাটিক জিকে প্রচুর কিছু আছে। মিসলেনিয়াস মেন্সের জন্য আমাদের প্রিভিয়াস ইয়ার্স ট্রেন্ড ফলো করে কোন কোন জায়গা থেকে আমাদের কোশ্চেন এসেছে এবং আসতে পারে সেগুলো নিয়ে আমি নেক্সট ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো, সেটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে। সেই লিস্টটা তোমরা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবে এবং পড়াশোনা করবে, ওখান থেকে দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন এসে গেছে, ঠিক আছে। এরপর হচ্ছে তিন নম্বর কি বলেছে, at present total nationalised bank কতগুলো আছে ইন্ডিয়াতে। Polio virus remains endemic in which country, কোথায় কোন কোন দেশে হয়েছে এখন বর্তমানে। এরপর হচ্ছে এআই সিটি অফ ইন্ডিয়া কোন সিটিকে বলা হচ্ছে, এআই সিটি অফ ইন্ডিয়া কাকে বলা হচ্ছে ইন্ডিয়ার। চলো তাহলে আমরা পাঁচ নম্বর সেটের কোশ্চেনগুলো উত্তরগুলো দেখে নিই। প্রথম কি বলেছে, এর হচ্ছে ফ্রান্সে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাকশন সামিট দু হাজার পঁচিশ কোথায় হচ্ছে, ফ্রান্সে হচ্ছে। আচ্ছা ফ্রান্সের কোথায় হচ্ছে এইটা তোমাদের হোমওয়ার্ক কমেন্ট সেকশনে, ঠিক আছে। নেক্সট হচ্ছে রানীপুর ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি কোথায় অবস্থিত, সেটা হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। অ্যাট প্রেজেন্ট কতগুলো ন্যাশনালাইজ ব্যাংক রয়েছে, বারোটা। এরপর হচ্ছে পোলিও ভাইরাস ইভেন এন্ডেমিক হচ্ছে তোমার আফগানিস্তান এবং পাকিস্তানে। আর এআই সিটি ইন্ডিয়া কাকে বলা হচ্ছে, লখনৌ উত্তরপ্রদেশ, ঠিক আছে। তার মানে এই লখনৌটা কোথায় কোন স্টেটে অবস্থিত, সেটা হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। এটাও কিন্তু একটা ইনফো। তাহলে আমাদের পঞ্চাশটা কোশ্চেন আমরা করে ফেললাম। তাহলে আউট অফ ফিফটি তোমাদের কত মার্কস আসছে তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলবে না কমেন্ট সেকশনে, ঠিক আছে। ক্লাসগুলো দিচ্ছি একটা একটা করে, তোমরা ক্লাসগুলো দেখতে থাকো।
আর একটা হচ্ছে আমাদের Vision WBCS এর তরফ থেকে কিন্তু এই যে মিসলেনিয়াস, শুধুমাত্র মিসলেনিয়াস মেন্সকে লক্ষ্য করে কিন্তু ডেডিকেটেডলি আমাদের কিন্তু একটা ব্যাচ অলরেডি অনগোয়িং রয়েছে। তোমরা যারা চাইছো যে তোমাদের এই আমব্রেলা কোর্স একটা দরকার, যেখানে মক টেস্ট থাকবে, জিএস এর নোটস থাকবে, ম্যাথ ডেসক্রিপটিভ ম্যাথস থাকবে, ডেসক্রিপটিভ বাংলা ইংলিশ থাকবে, তোমরা এই কোর্সটাকে অ্যাভেল করতে পারো। এটার একটা কোর্স পিডিএফ আছে, এটা কিন্তু আমাদের এই মার্চ মাস থেকে শুরু হয়েছে, মার্চ মাসে দু তারিখ থেকে একটা পিডিএফ আমরা কোর্স পিডিএফ আছে। তো এই কোর্স পিডিএফটার জন্য তোমরা আমাকে এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে তোমরা কি করবে, আমাকে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ করবে। এই যে নাম্বারটা দেওয়া রয়েছে nine triple three triple one eight, এখানে বলবে দাদা তোমাদের মিসলেনিয়াস মেন্সের যে ব্যাচটা শুরু করেছো এর কোর্স পিডিএফটা একবার পাঠাও, আমি কোর্সে জয়েন করতে চাই। কারণ এখানে আমাদের অলরেডি কিন্তু এখানে মক মোটামুটি পনেরো প্লাস মক হয়ে গেছে, একশো প্লাস ক্লাস হয়ে গেছে, হিন্দু নোটস আপডেট হয়ে গেছে, ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের প্রতিবেদন সারাংশ অঙ্কের চৌত্রিশখানা ক্লাস হয়ে গেছে, মানে অনেকটা ক্লাস তুমি একসাথেই পেয়ে যাবে এখানে কিন্তু তুমি যদি জয়েন করো। চলো এবার হচ্ছে তোমাদের যেটা কোশ্চেন থাকে, দাদা তোমাদের ক্লাস পিডিএফগুলো করতে পাবো। ক্লাস পিডিএফগুলো আমাদের Vision Competitive Exam যে অ্যাপ রয়েছে, অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওরা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর ডাব্লিউবিপিএসসি সেগমেন্টে যাবে। আজকে সেট এইট মানে সেট সেভেন পর্যন্ত সমস্ত ক্লাসের পিডিএফ আমি দিয়ে দিয়েছি, সেট এইটেরও পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নাও। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আর আউট অফ ফিফটি কার কত মার্কস আসলো, আউট অফ ফিফটি কার কত মার্কস আসলো আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাও এবং তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। Till then thank you.